أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। পৃষ্ঠা নম্বর 49, তক্তি নম্বর 27। ওয়াকফের চিহ্ন সমূহ। ওয়াকফের অর্থ থামা। পবিত্র কোরআন শরীফ পড়াকালীন কোথায় কেমন ভাবে থামা উচিত বা অনুচিত তার বিস্তারিত বিবরণ নিচে লিপিবদ্ধ করা হলো। পড়ার সময় এই সমস্ত বিষয়গুলি খেয়াল রাখা অতি জরুরি। চিহ্ন বিবরণ। চিহ্ন বিবরণ। এই চিহ্নকে আয়াত বলে, এখানে থামা উচিত। মুতলাক অর্থাৎ সাধারণ থামার চিহ্ন, এখানে থামা উচিত। জিম, এখানে থামা উত্তম, না থামলেও চলে। জা, এখানে না থামাই উত্তম। সদ, এখানে মিলিয়ে পড়া উচিত, কিন্তু যদি শ্বাস না থাকে তবে থামার অনুমতি আছে। সদ লাম ইয়া, এখানে মিলিয়ে পড়া উচিত। সদ লাম, এখানে থামা উত্তম। কফ, এখানে থামা অনুচিত। কফ ফা, এখানে থামা আবশ্যক। 5, এটাকে বলা হয় আয়াতে কফি। আয়াতে কফি এটি আয়াত গোল, আয়াত বা গোল চিহ্ন এই চিহ্নের সমতুল্য। আয়াতে কফি এটি এই আয়াতের এই চিহ্নের সমতুল্য। চিহ্ন বিবরণ। মিম, এটি ওয়াকফে লাজিমের চিহ্ন, এখানে অবশ্যই থামতে হবে। সিন অথবা সাক্তা, সিন কাপ তাহা, কিন্তু এখানে সিন, এখানে নামমাত্র থামা দরকার, কিন্তু শ্বাস ছাড়া অনুচিত। ওয়াও কফ ফা হা, এখানে সাক্তা, সাক্তা, এখানে সাক্তা অপেক্ষাকৃত বেশিক্ষণ থামতে হবে, কিন্তু শ্বাস ছাড়া অনুচিত। এখানে সাক্তা অপেক্ষাকৃত বেশিক্ষণ থামতে হবে, কিন্তু শ্বাস ছাড়া অনুচিত। লাম আলিফ, এই চিহ্ন যে সমস্ত আয়াতের উপরে থাকে সেখানে থামা বা না থামার অর্থের কোনো পরিবর্তন হয় না, কিন্তু আয়াতের মাঝখানে থাকলে আদৌ থামা উচিত নয়, নতুবা অর্থের পরিবর্তন ঘটবে। কাফ, এর অর্থ পূর্বে আয়াতে যে চিহ্ন আছে এখানেও সেই চিহ্ন বিদ্যমান। মিম আইন, তিন ফোঁটা তিন ফোঁটা দু জায়গায়, এর অর্থ তিনটি বাক্যের মধ্যে যে কোনো দুটি মিলিয়ে পড়তে হবে, অথবা তিন ফোঁটা করে যদি দু জায়গায় থাকে তো যে কোনো এক জায়গায় থামতে হবে। বিদ্রোহ, এক, যেখানে কতকগুলি চিহ্ন থাকে সেখানে প্রথম চিহ্নের উপর আমল করা উত্তম। দুই, আয়াতের মাঝে শ্বাস ছাড়ার প্রয়োজন হলে ওই শব্দের শেষ অক্ষরকে সাকিন করে শ্বাস নিয়ে পুনরায় পূর্বে থেকে মিলিয়ে পড়তে হয়।